আপনারা দেখতে পাচ্ছেন ফার্মগেট এ অবস্থিত এই ফুটওভার ব্রিজটি অন্তত কয়েক কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে মানুষের রাস্তা পারাপার হওয়ার জন্য। কিন্তু ছুটির দিনেও দেখলাম যে চারপাশে ফুটপাতে দোকানের মতো অসংখ্য দোকান এখানে বসেছে, নানা রকম বিজ্ঞাপন, দান বাক্স। দেখেন, এসব দোকানে যদি অন্যান্য দিনের মতো কর্মব্যস্ত দিনের মতো যদি লোকজন থাকতো তাহলে পুরো ব্রিজটা মনে হতো একটি মার্কেট। তো আমরা কিভাবে দেশটাকে উন্নত করব? কারো একার পক্ষে একটি দেশ ভালো করা সম্ভব নয় যদি না সেই দেশের নাগরিকরা সচেতন হয়, শিক্ষিত হয়। দেখুন, চারপাশে অন্তত তিরিশ থেকে চল্লিশটা দোকান আছে। তো এইসব অসঙ্গতি দিকে সরকারের নজর দেওয়া উচিত বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। তাতে আমাদের দেশের সুনাম এবং সম্মান বেড়ে যাবে এবং নাগরিকরা তাদের নাগরিক সুবিধা ভোগ করতে পারবে। যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।